আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গত ভিডিওতে আলোচনা করেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে যে 7-8টি বিশেষ মোজেজা ঘটেছিল তা নিয়ে। আজকে আরও 7টি বিশেষ মোজেজা, 7টি ঘটনা, চমকপ্রদ ঘটনা নিয়ে আলোচনা করব। এবং আমি যে আলোচনাগুলো করতেছি সেটা হইতেছে একটা অনেক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর শ্রেষ্ঠ কিতাব রাহিকুল মাকতুম থেকে। সো আজকের ঘটনার মধ্যে সবচেয়ে প্রথম ঘটনা যেটা আসবে, বক্ষ বিদারণ। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদে যখন ফিরে গেলেন, ইবনে ইসহাকের বক্তব্য অনুযায়ী এর কয়েক মাস পরেই তার বক্ষ বিদারণের ঘটনা ঘটেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চতুর্থ বৎসরে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে শুয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালাম। এরপর জিবরাইল আলাইহিস সালামের মুবারক বক্ষ বিদীর্ণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্ষ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করে, মানে বুক কেটে সেখান থেকে তার কলব বা দিল বা অন্তর যেটা আমরা বলি বের করলেন। সেখান থেকে একটি রক্তপিণ্ড বের করলেন। অতঃপর বললেন, এটা আপনার শরীরের শয়তানের অংশ। এরপর একটা স্বর্ণের পাত্রে জমজমের পানি দিয়ে কল্পটিকে, বক্ষকে বা অন্তরকে তিনি ধুয়ে নিলেন। অতঃপর সেটাকে তার জায়গায় রেখে আবার আগের মতো শরীরে মিলিয়ে দিলেন এবং তাকে তার জায়গায় ফিরিয়ে দিয়ে গেলেন। এদিকে তার খেলার সাথী বালকগুলো দৌড়ে তার দুধমা হালিমার কাছে এসে বলল, মোহাম্মদকে হত্যা করে ফেলেছে। এরপরে তারা সবাই তাকে দেখতে পেল। ততক্ষণে তার চেহারার রং বিবর্ণ হয়ে গিয়েছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে সেই সেলাইয়ের চিহ্ন দেখেছি। এরপরে গেলেন উনি মমতা মায়ের কোলে। এই ঘটনার পরে হালিমা ভীত সন্ত্রস্ত হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মমতাময় মায়ের কোলে ফিরিয়ে দিয়ে গেলেন। এরপরে তিনি 6 বছর বয়স পর্যন্ত তার মায়ের কাছে লালিত পালিত হন। একদিন হঠাৎ আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে অপার্থিব মুসাফির স্বামীর স্মৃতি ঝড়ো হয়ে আঘাত আনে। তিনি সিদ্ধান্ত নেন ইয়াসরিবে তার কবর জিয়ারতে যাবেন। সুতরাং ইয়াতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদেমা উম্মে আয়মান আর তার অভিভাবক আব্দুল মুত্তালিবকে সঙ্গে নিয়ে প্রায় 500 কিলোমিটার সুদূরে মক্কা থেকে মদিনার পথে রওনা হন। সেখানে এক মাস অবস্থান করে আবার মক্কায় ফেরার জন্য যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। ক্রমশ অসুস্থতার মাত্রা আরও বাড়তে থাকে। এভাবে একদিন মক্কা ও মদিনার মাঝামাঝি আবওয়া নামক স্থানে আমাদের প্রাণপ্রিয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমিনা, বিবি আমেনা ইন্তেকাল করেন। এরপরে তিনি ছুটে যান মেহেরবান দাদার কাছে। মায়ের ইন্তেকালের পর আব্দুল মুত্তালিব তাকে নিয়ে মক্কায় ফিরে এলেন। এদিকে পুত্র বিয়োগ বিরহ বেদনা বিশাল তরঙ্গের আকার ধারণ করে আছড়ে পড়েছিল তার হৃদয়ের নদের দুই কোলে। এতে করে ইয়াতিম নাতির প্রতি তার স্নেহ দরদ জোয়ার পানির মতো বাড়তে থাকে। সে নাতি এখন নতুন করে এমন আঘাত পেয়েছে যা অতীত আঘাতের শুকিয়ে যাওয়া ক্ষতে আবার দগদগে ঘা সৃষ্টি করেছে। এভাবে ধীরে ধীরে দাদা আব্দুল মুত্তালিব নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এতটা মেহেরবান ও দুর্বল হয়ে পড়েন যা নিজের কোনো সন্তানের প্রতিও হননি। সুতরাং ভাগ্যের লেখন তাকে বিজন মরুর সে অজানা প্রান্তে একাকী ফেলে দিয়েছিল, তিনি তাকে সেখানে একাকী ছেড়ে দেননি। সেখানে তিনি তার সঙ্গ দিলেন, এমনকি নিজ সন্তানদের উপরও তাকে সবকিছুর উপর অগ্রাধিকার দিয়েছিলেন। ইবনে হিশাম বর্ণনা করেন, কাবার ছায়া আব্দুল মুত্তালিবের জন্য একটি আসন পাতা হতো, সেখানে তার ছেলেরা সে আসনের চারপাশে বসে থাকত, তার সামনে কেউই আসনে বসত না, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে বসে পড়তেন। যখন তার চাচারা তাকে পেছনে নিয়ে আসতে চাইতেন, আব্দুল মুত্তালিব তাদেরকে বলতেন, আমার নাতিকে ছেড়ে দাও, খোদার কসম তার ভেতরে আমি এক আশ্চর্য বিশেষত্ব প্রত্যক্ষ করেছি। এরপর তাকে নিজের সঙ্গে সে আসনে বসাতেন, তার পিঠে হাত বুলিয়ে দিতেন। তিনি যা করতেন তা থেকে আব্দুল মুত্তালিব পরম আনন্দ বোধ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন ৮ বছর ২ মাস ১০ দিন হলো, তার মেহেরবান পিতামহ আব্দুল মুত্তালিব মক্কা ইন্তেকাল করলেন। মৃত্যুর পূর্বে তিনি তার নাতির লালন পালনের জিম্মাদারি অর্পণ করে যান তার পিতা আবদুল্লাহর সহোদর ভাই ও তার প্রতি যথেষ্ট স্নেহময় চাচা আবু তালিবের হাতে। আবু তালিব স্বীয় ভ্রাতুষ্পুত্রের দিকে পূর্ণ মনোযোগ দিলেন, তাকে নিজের সন্তানের সঙ্গে মিলিয়ে নিলেন, বরং তাদের চেয়ে অগ্রাধিকার দিলেন, তাকে বিশেষ ইজ্জত, সম্মান আর স্নেহের দৃষ্টিতে দেখতে লাগলেন। এভাবে জীবনের প্রায় ৪০টি বছরের অধিক সময় তার সঙ্গে ছায়ার মতো লেগে রইলেন। তার জীবন ও সবকিছুর উপর সুরক্ষার চাদর টেনে রাখলেন। সবসময় তার কারণে মানুষের ঝগড়া বিবাদ আর মামলা মোকদ্দমায় লিপ্ত হলেন। তার যে সময় যা কিছু প্রয়োজন হলো সবকিছু মিটিয়ে দিতেন। আমরা এর প্রত্যেকটি যথার্থ স্থানে বর্ণনা করব। এবং এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার উসিলায় দোয়া করা হলো। ইবনে আসাকির জালহুমা বিন উরফুতা সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার মক্কায় এলাম। দুর্ভিক্ষের প্রচণ্ড দাহে তখন গোটা মক্কা জলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তখন কুরাইশরা আবু তালিবের কাছে এসে বলল, আবু তালিব, তামাম উপত্যকা দুর্ভিক্ষের দাহে শেষ হয়ে গেছে, জমি জমা কিছু ঊষর হয়ে পড়েছে, দয়া করে কাবায় যাও, খোদার কাছে বৃষ্টি প্রার্থনা করো। আবু তালিব বালক মুহাম্মদকে সঙ্গে নিয়ে বের হলেন। তিনি ছিলেন ছায়া ঢাকা মণি, তা থেকে তিনি বাড়ি বাড়ি মেঘের বহিঃপ্রকাশ ঘটছিল। তার চারপাশে আরো অনেক শিশু ছোটাছুটি করছিল। আবু তালেব তাকে ধরে পিঠকে কাবার দেয়ালের সঙ্গে লাগিয়ে দিলেন। শিশু মুহাম্মদ তখন তার আঙ্গুল ধরে রেখেছিলেন। ততক্ষণ পর্যন্ত গোটা আকাশে তিল পরিমাণও মেঘ ছিল না, কিন্তু দেখতে না দেখতে চতুর্দিকে মেঘ এসে ভরে গেল। শুরু হলো তুমুল বৃষ্টিপাত। মক্কার পাহাড়ি উপত্যকাগুলো ঢল নামলো। শহর ও গ্রাম পরিবেশে বৃষ্টি স্নিগ্ধ পরে শেষে সবুজ শ্যামল হয়ে উঠল। এই দিকে ইঙ্গিত করেই পরে আবু তালেব বলেছিলেন, তিনি খুব সুরত পুরুষ, তাহার চেহারা বৃষ্টি দ্বারা বৃষ্টি প্রার্থনা করা হয়, ইয়াতিমদের আশ্রয়স্থল ও বিধবাদের মুহাফিজ। পাদ্রী বাহিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ১২ বছর, কাহারো কাহারো মতে ১২ বছর ২ মাস ১০ দিন পূর্ণ হলো, তখন আবু তালেব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাত্রা শুরু করলেন। চলতে চলতে একসময় বসরায় উপনীত হলেন। বসরা হলো সিরিয়ার একটি স্থান এবং হুরানের প্রধান নগরী ও রাজধানী শহর। সে সময় এই শহর রোমানদের অধীনে থাকা আরবদের অঞ্চলের প্রাণকেন্দ্র মার্কাজ ছিল। সেই শহরে সে সময় জারসিন নামক একজন পাদ্রী বসবাস করতেন। তিনি মানুষের নিকট বাহিরা নামে পরিচিত ছিলেন। যখন আবু তালিবের কাফেলা এসে তাকে অবতরণ করলো, তখন পাদ্রী বাহিরা আবু তালিবের কাছে ছুটে এলেন। অথচ ইতিপূর্বে তিনি কখনোই এমনভাবে মানুষের নিকট বের হতেন না। তিনি যেতে যেতে সকালের মধ্যখানে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ধরে বললেন, তিনি হলেন গোটা বিশ্ব জগতের সর্দার, তিনি হলেন বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার রাসূল। তাকে আল্লাহ পাক গোটা বিশ্বের জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তখন আবু তালিব ও কুরাইশদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বলেন, আপনি এগুলি কিভাবে জানতে পেরেছেন? যখন আপনারা আকাবার কাছাকাছি চলে এসেছিলেন, তখন সেখানে এমন কোনো বৃক্ষলতা কিংবা পাথর ইত্যাদি ছিল না যেগুলো মাথা নত করে সালাম ঠোকেনি। আর আমি জানি গাছ আর পাথর নবী ছাড়া আর কাউকে সেজদা করে না। আর আমি তাকে চিনতে পেরেছি, তার কাঁধের মধ্যখানে আপেলের মতো মোহরের নবুয়ত দেখতে পেয়েছি। তাছাড়া আমাদের কিতাবের মধ্যেও আমরা তার সম্পর্কে জানতে পেরেছি। এরপরে তিনি তাদের মেহমানদারি করলেন। আবু তালিবকে বলেন মুহাম্মদকে সিরিয়ায় নিয়ে যাওয়ার পরিবর্তে মক্কায় পাঠিয়ে দিতে, হতে পারে সেখানকার রোমান ও খ্রিস্টানরা তাকে হত্যা করবে কিংবা কোনো ক্ষতি করে ফেলতে পারে। সুতরাং আবু তালিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকজন কিশোরের সঙ্গে মক্কায় ফেরত পাঠিয়ে দিলেন। এই ছিল লাস্ট মানে কয়েকটা ঘটনা। এরপর ইনশাল্লাহ আরও কয়েকটা ঘটনা নিয়ে হাজির হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।